আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি প্লে করছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। তো দর্শক, আজকে অত্যন্ত ভারাক্রান্ত একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হলো যে কথিত একজন আহলে হাদিসের আলেম আছে, যাকে আপনারা সবাই মুজাফফর বিন মুহসিন নামে চিনি। এই মুজাফফর বিন মুহসেন তিনি বারংবারই আমাদের কওমি ঘরানা এবং আমরা যারা মাযহাবি আছি আমাদেরকে বিভিন্নভাবে কটূক্তি করে থাকেন এবং বিভিন্নভাবে আমাদেরকে হেয় প্রতিপন্ন করে থাকেন। তো দর্শক, তিনি ইতিপূর্বেও একবার চরমোনাইয়ের যে পাঁচকল্লি টুপি আছে সেই পাঁচকল্লি টুপি নিয়ে তিনি এক তার একটি প্রোগ্রামে তিনি সবার সামনে একজন মুরব্বীকে অপমান এবং অপদস্থ করেছিলেন। তো এই গতকালকে আমি একটি ভিডিও তার দেখলাম যে সেখানেও তিনি এরকমভাবে তার পাশে বসা একজন আলেমই হবে সম্ভবত, তার মাথা থেকে টুপি খুলে নিয়ে তারপরে তিনি সেখানে তাকে অপমান এবং অপদস্থ করলেন যে এই টুপি পরা যাবে না, এটা করা যাবে না। তো দর্শক, এই যে কাজগুলো করতেছেন, তিনি এই টুপি পরতে পারবে না, সেই টুপি পরতে পারবে না, তাহলে পরতে পারবে কোন টুপি?
এটা তো কালো টুপিটা মাথায় দিয়েছে, কেমন লাগে বলেন তো দেখি। হ্যাঁ, আমি আজকে টাকা দেব একশো, এই টাকা এই টুপিটা যদি চেঞ্জ করে, বুঝতে পারলেন? হ্যাঁ, এই যে আপনারটা দিয়ে দেন তো। হ্যাঁ, এটা এটা দেওয়া দরকার। টাকা দেবো তো, আমি বলেছি। কয় টাকা লাগে? না পঞ্চাশ টাকা না, একটু বেশি টাকা। হাদিয়া হাদিয়া হাদিয়া। শোনেন শোনেন, এই টুপির ব্যবসা করছি বহু বছর, প্রতি বছর যে হিসাব করি কত টাকা যায় আমার টুপির ব্যবসায়, এটা বের করলে মনে হয় ভালো হয়, দেখি আপনার মনে রাখার চেষ্টা করব। আমি বলি এরকম টুপি ব্যবহার করবেন, এই যে ওনার মাথায় আছে না, এইগুলো ব্যবহার করবেন, ঠিক আছে?
তো দর্শক, আপনারা দেখলেন যে এখানে তিনি কিভাবে একজন টুপি ওরকমভাবে অপমান করতেছেন, অপদস্থ করতেছেন। এর পূর্বে তিনি চরমোনাইয়ের বলতে তিনি চরমোনাইকেই ইঙ্গিত করে কথাটা বলেছিলেন যে পাঁচকুল্লি টুপি এটা পরা যাবে না, এটা শিয়াদের আলামত, এটা শিয়াদের, এটা সেটা, মানে নানান বক্কর সকর আর কি তিনি বলে মানুষদেরকে বুঝ দিচ্ছেন যে আসলেও কি আদৌ কি একজন মানুষ যদি মন্দিরে গিয়ে নামাজ পড়ে তাহলেও তো তার নামাজ হবে, যদি তার ভক্তি মন্দিরের প্রতি না থাকে অবশ্যই তার নামাজ হবে।
পাঁচ কিলো টুপি পরবেন? কার কার আছে দেখেন তো, এখন তদন্ত হোক আগে, আনেন, আমি দেখলে চিনতে পারবো। অনেককে এই প্রতি প্রায় প্রোগ্রামে একশো টাকা করে দেওয়া লাগে আমাকে,
একজন মানুষ যদি মূর্তির সামনে নামাজ পড়ে তার নামাজ তো অবশ্যই হয়ে যাবে, যদি সে মূর্তিকে তার ভক্তির ভিতরে না আনে এবং সে যদি ওই মূর্তির প্রতি ঈমান না আনে, আল্লাহর প্রতি ঈমান স্থাপন করে, সে যদি সেখানে মূর্তি মন্দিরে গিয়ে নামাজ পড়ে তাহলেও তার নামাজ হয়ে যাবে, যদি জায়গাটা পবিত্র থাকে, ধোয়া পোছা থাকে।
টুপি নিয়ে নিয়ে একশো টাকা করে দেই। যদি তিরিশটা প্রোগ্রাম হয় মনে করেন, দুই মাসে তিরিশটা প্রোগ্রাম হলে কয় টাকা যায় আমার? তিন হাজার টাকা অটো শেষ। আজকে দিব, কোনো সমস্যা নাই, দেব টাকা। কার পাঁচকলি আছে ধরেন মুরব্বীকে তাড়াতাড়ি ধরেন পাঁচকলি, আমার কাছে টাকা একশো নিয়ে যান, কোনো আপত্তি নাই, কিন্তু এখানে এই পাঁচ কলি পাঁচ পাক পাঞ্জাতন এই শিয়াদের রীতি থাকবে না এখানে ইনশাআল্লাহ।
তো দর্শক, এখানে তিনি পাঁচকলি টুপিকে এরকমভাবে শিয়াদের সেই আলামতের সাথে তিনি তুলনা করতেছেন।
দেন জমা দেন, আমার কাছে জমা দেন, তাড়াতাড়ি জমা দেন তাড়াতাড়ি।
তো দর্শক, চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
মুরব্বীর বয়স কত দেখেন তো?